হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আজকেও কিন্তু আপনাদের সাথে বেশ কিছু সুন্দর সুন্দর ড্রেস শেয়ার করব। এখানে এই যে এখানে কিছু জমজম সুইসের মধ্যে আছে, কিছু পাকিস্তানি ক্যাটালগের আমাদের বাংলাদেশে যেগুলো সেগুলোর মধ্যে আছে। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি না, আগে থেকেই বলে দিচ্ছি, যারা অর্ডার করবেন ভেবেচিন্তে করবেন। তবে কোয়ালিটি অনেক ভালো মাশাআল্লাহ, আপনারা হাতে পেলে তখন বুঝতে পারবেন। এই দুইটা ড্রেস কিন্তু এক পিস এক পিস করে আছে, যে কোনো দুইজন আপুকেই দিতে পারবো। আর জমজম সুইসের মধ্যে নতুন কিছু কালেকশন আসছে, তার মধ্যে আপনাদের সাথে শেয়ার করছি। যে সকল আপুরা জমজম সুইসের পাশাপাশি অন্যান্য ড্রেসগুলো দেখতে চাচ্ছিলেন সেই আপুদের জন্য। তো এই ড্রেসটা কিন্তু মাত্র এক পিস আছে। আসলে যেহেতু নতুন, আমি আগেই বলছি যে খুব বেশি কিন্তু আমি ড্রেস আনিনি, তবে জমজমের মধ্যে কিন্তু আমার কাছে হিউজ হিউজ পরিমাণে কালেকশন আসছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর এই ড্রেসগুলো আপনারা যদি পছন্দ করেন ইনশাল্লাহ আমি পরবর্তীতে আপনাদেরকে অনেক বেশি পরিমাণে দিব। তো আপনারা যেভাবে সাপোর্ট করছেন খুব বেশি দিন কিন্তু না, ইনশাল্লাহ অনেক বেশি কোয়ালিটি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা কিন্তু অনেক সুন্দর। জাস্ট মাঝে কিন্তু একটু সুন্দর মতো করে সিম্পলের মধ্যে এমব্রয়ডারি করা আছে, আর বাদবাকি যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, এটা কিন্তু এমব্রয়ডারি করা না। আর এই যে সাইডে কিন্তু খুব সুন্দর সুন্দর করে দেখেন ফুল করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। আর ড্রেসের হাতার অংশটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন হাতার অংশটা কিন্তু এখানে মাঝে আছে। তো জমজম সুইচের তো একদম শেষে থাকে, এটা কিন্তু এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার অংশটা। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, দেখেন এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এই যে এটাই দেখেন নিচের দিকে আবার এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা কিন্তু ড্রেসের ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে ড্রেসের হাতার অংশটা, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। তো আমার কাছে মনে হয় যে আপনারা বুঝতে পারবেন, খুব বেশি সমস্যা হবে না। তো এখন ড্রেসের ওড়নাটা আমি খুব সুন্দর মতো দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা আমার এক ফ্রেন্ডের বোনকে দিয়েছে, তো ফ্রেন্ডের বোন হচ্ছে এই ড্রেসের ওড়নাটা অনেক বেশি পছন্দ করছে। আমাকে বলছিল যে আপু এই ড্রেসের ওড়নাটা আমার ছোট বোন বেশি পছন্দ করেন। তো আপু কিন্তু জব করে, তো বলছে যে আমার অফিসে যাওয়ার জন্য ড্রেসটা অনেক ভালো। তো তখন আমি কিন্তু আপনাদের সাথে ড্রেসটা শেয়ার করতে পারিনি, তখন আসলে ড্রেসগুলো আমার আনা হয়েছিল, কিন্তু আমি আপনাদের সাথে তো শেয়ার করতে করতে কয়েকদিন দেরি করে ফেললাম। আর এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, দেখেন কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। ড্রেসের কালার কম্বিনেশনটা কিন্তু অনেক ভালো। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক অনেক ভালো। তো আপনাদের যার পছন্দ হবে যে কোনো একজন আপু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করতে পারেন, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ যে কোনো একজন আপুকে দিয়ে দিতে পারবো। আর এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1600 টাকা। আমি বলবো যে ড্রেসের কোয়ালিটি হিসাবে অনেক কম দামে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা যখন ড্রেসটা হাতে পাবেন তখন কিন্তু আপনারা মিলিয়ে দেখবেন যে দীপা আপু ঠিক বলেছে কিনা।
এখন চলে যাচ্ছি দ্বিতীয় ড্রেসটাতে। দ্বিতীয় ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। দেখেন এই যে ড্রেসটা গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা আছে নেভি ব্লু কালারের সুতা দিয়ে, আর সাইডে কিন্তু সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। 100% কিন্তু কটন হবে। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু ফুল এরকম করে ডিজিটাল প্রিন্ট করা। ব্যাক পার্টে কিন্তু কোনো রকমের কাজ নাই। এই ড্রেসগুলো কিন্তু যে কেউ অফিসে যাওয়া বা কোথাও বেড়াতে যাওয়ার জন্য কিন্তু অনেক ভালো, অনেক অনেক সুন্দর। আর ড্রেসের হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে ড্রেসের হাতাটা কিন্তু অনেক সুন্দর। সাইডে এই যে এরকম করে একটু প্যানেল করা আছে, এই যে এটা কিন্তু অনেক সুন্দর। আর ব্যাক সাইডে যে জিনিসটা আছে এটা হচ্ছে এই যে নিচের দিকে একটু এই যে লেস লাগানো আছে, দেখেন খুবই কিন্তু সুন্দর, সিম্পলের মধ্যে খুব সুন্দর করা আছে। তো এই ড্রেসটা কিন্তু কোথাও পরে টরে যাওয়ার জন্য কিন্তু অনেক ভালো, ঘুরতে যাওয়ার জন্য অনেক ভালো। এই ড্রেসটাও কিন্তু আপুরা নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। ওড়নার সাইডের প্যানেলটার জন্য বেশি ভালো লাগছে। তো এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের ডিজাইনটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে ড্রেসটার ওড়নাটা। ফুল ড্রেসটা কিন্তু এরকম হবে। সুন্দর করে যদি আপনারা বানাতে পারেন অনেক বেশি ভালো লাগবে। তো এই ড্রেসটা থেকে যাচ্ছে মাত্র 1600 টাকা, যে কোনো একজন আপুকে দিতে পারবো। এই ড্রেসটা আপনারা নিতে পারবেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেয়া আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো অথবা আমার আজকে ভিডিওর কমেন্ট বক্সে আমি আমার ফেসবুক পেজ এলিগেন্ট হ্যাভেন ওটার লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওই লিঙ্কে ঢুকে আমার ফেসবুক পেজটা ফলো দিতে পারেন, সাথে ফেসবুক পেজেও ইনবক্স করতে পারেন। তো এটা কিন্তু জমজম সুইসের মধ্যে অনেক সুন্দর একটা কালার। আর এই ড্রেসটাতে যদি আপনারা কালো বা ইয়েলো যে কোনো একটা লেস দিয়ে যদি এই ড্রেসটা বানান, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, অনেক আমার কাছে এই ড্রেসের কালারটা অনেক বেশি ভালো লাগছে, যার জন্য এই ড্রেস আমি অলরেডি একটা বানাতে দিয়েছি। এই জমজম সুইসের ড্রেস আপনারা এত বেশি পছন্দ করছেন মাশাআল্লাহ। গত যে ভিডিওটা দিয়েছি, গত ভিডিও ড্রেস কিন্তু অলরেডি স্টক আউট, অনেক আপুদের ড্রেস দিতে পারিনি। আজকেও বগুড়া থেকে একজন আপু নক দিয়েছিলেন, আপু ড্রেসগুলো পাঠাননি কেন? তো আসলে ড্রেস আগামী পরশু দিন আসবে, আমি পরশু দিন আপু আপনার ড্রেসগুলো পাঠিয়ে দিব। সকাল সকাল আসলে পরশু দিনই পাঠাবো, তা না হলে তার পরের দিন পাঠিয়ে দিব। তো যে আপুরা এখনও ড্রেসগুলো হাতে পাননি, প্লিজ আপুরা একটু সময় দিবেন। আর আজকের ভিডিও থেকে যদি কারোর কোনো ড্রেস ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এই কালারটা কিন্তু একটু আলাদা, একদম কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর ড্রেসের ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন ড্রেসের ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর ড্রেসের হাতাটা দেখেন, হাতাটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আর এই ড্রেসের ওড়নাটা কিন্তু খুবই ইউনিক, আমার কাছে এই ড্রেসের ওড়নাটা অনেক বেশি ভালো লাগছে। আর ওড়নাটা হচ্ছে এই যে দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক। এই যে ওড়নার ডিজাইনটা দেখেন কি সুন্দর। আর ওড়নাগুলো কিন্তু খুব সফটের মধ্যে থাকে, ওড়নার কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, 100% কটন, কালার গ্যারান্টি আছে, অনেক বেশি সুন্দর। আর এই যে এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। তো ওড়নাটা এই যে একটু ক্লোজলি দেখিয়ে দিই, দেখেন ওড়নার সাইডের এই কালারটা অনেক সুন্দর। আমার এই কালারের ড্রেস অনেক বেশি ভালো লাগে, ইনশাল্লাহ পরবর্তীতে এই কালারের মধ্যে কখনো কোনো ড্রেস পেলে নিয়ে আসবো। গত ভিডিওতে আমি একটা ড্রেস আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। তো ওই ড্রেসটা কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। ওই ড্রেসটা কিন্তু অলরেডি স্টক আউট, ইনশাল্লাহ পরবর্তীতে দিতে পারবো। কিন্তু এখন যারা অর্ডার করছেন সবাইকে কিন্তু স্টক আউট শুনতে হচ্ছে। তো আমরা রিস্টক করার চেষ্টা করছি, তবে ওটারই হচ্ছে এটা আর একটা কালার, দুটো কালার আসছে, একটা আমি দেখিয়ে দিচ্ছি। এইটা দেখেন গাঢ় একটা পিঙ্কের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের এই যে নিচের অংশটা এইটা, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডের এই যে ফুল ডিজাইনটা হচ্ছে এরকম। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন ব্যাক পার্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক অনেক। আসলে জমজম সুইচের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সবই কিন্তু অনেক বেশি ভালো। আর এই যে ড্রেসের হাতাটা এরকম দেখেন, হাতাটাও কিন্তু অনেক সুন্দর। ওড়নাটা দেখেন, ওড়নাটা কি সুন্দর। ওড়নাটার জন্যই কিন্তু গত ভিডিওর যে ব্লু কালারের ড্রেসটা, ওটাও কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন। তো এই ড্রেসটাও কিন্তু থাকছে মাত্র 1000 টাকা করে। জমজমের প্রত্যেকটা ড্রেস থাকছে 1000 টাকা করে। এটা দেখেন কি সুন্দর একটা কালার, গাঢ় যে অরেঞ্জ কালার না কি কালার বলে এটাকে বলেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা আসলে ছাড়ানোর পরে বেশি ভালো লাগছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, দেখেন একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন চুনরি প্রিন্টও কিন্তু করা আছে, এই যে দেখতে পাচ্ছেন। ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, গায়ে ধরার পরে বেশি ভালো লাগছে। আর এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্টটা। অনেক আপুরা বলেন যে আপু ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছি বাস্তবে এমন কিনা। আমি আপনাদেরকে বলবো ড্রেসের কালার 19-20 হতে পারে, যেহেতু আমি মোবাইল দিয়ে শ্যুট করছি। তবে আমি বলবো যত আপুরা ড্রেস হাতে পেয়েছে প্রত্যেকটা আপু বলেছে যে না আপু ঠিক আছে, বরং হাতে পাওয়ার পর অনেক বেশি ভালো লাগছে। আর ড্রেসের বিষয়ে আরেকটু কথা বলে নিই। আসলে যেহেতু আমি ড্রেসে নতুন ঢুকছি, তো প্রথমে কিন্তু ড্রেসগুলো আসলে আমি ওইভাবে করে চেক করে দিচ্ছিলাম না। তো আমার একজন খুব প্রিয় একজন আপু আমাকে খুব পছন্দ করেন, তা আপু কিন্তু আমাকে বলেছে যে আপু একটু ড্রেসে এক জায়গায় একটু সুতা ওঠা আছে, তো আমি ইনশাল্লাহ আপুর ড্রেসটা আবার রিটার্ন নিব। আর আপু বলছে যে আপু পছন্দ করে একটা ড্রেস দিবে, সেটা পাঠালে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবে।
তো আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, ড্রেসে যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে কিন্তু সমস্যার সমাধান করার চেষ্টা করব। আর এখন থেকে আমরা যত সময় লাগুক না কেন আমরা কিন্তু ড্রেসগুলো চেক করে করে দিচ্ছি। আসলে একটু যেহেতু ডেলিভারির প্রেশার আছে, যার জন্য আর কেউ প্রথম দিকে কিন্তু আমি চেক দিতে পারিনি। অনেক ড্রেসের অর্ডার ছিল, যারা অর্ডার করেছেন তারা তো জানেন 3টা 4টা 5টা সর্বোচ্চ কিন্তু অর্ডার পড়ছে। আর প্রথম যে ভিডিওতে একজন কিন্তু 6টা ড্রেস অর্ডার করেছিল। তো আমি আপনাদেরকে বলছি যে যারা অর্ডার করবেন অবশ্যই এখন থেকে আমি চেক করে ড্রেসগুলো দিব। তো নতুন হিসাবে প্লিজ আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করছি পরবর্তীতে কোনো সমস্যা যেন না হয় ওদিকে একটু আমি খেয়াল করব। যাই হোক, এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক। আর এটা হচ্ছে ড্রেসের হাতাটা। হাতাটা দেখেন খুবই সুন্দর হাতাটা। এই যে একটু লেস করে বানাবেন এই ড্রেসগুলো, যদি একটু কালো লেস দেন তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আমি দেখছি যে এই ড্রেসগুলো একটু লেস করে বানালে বাসায় পরতে ভালো লাগে, বাইরে পরলে অনেক বেশি ভালো লাগে। দেখেন ওড়নাটা কি সুন্দর, যে পরবেন তাকেই কিন্তু খুব বেশি সুন্দর লাগবে। এই ড্রেসটা আসলে আমার অনেক বেশি স্টক করা দরকার ছিল, কারণ গত ভিডিওর মতো সবাই স্টক আউট শুনলে পারে সমস্যা, আপুরা বলবে যে আপু কি ড্রেস নিয়ে আসেন আমাদেরকে দিতেই পারেন না। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব যেন এই ড্রেসটা আমি আপনাদেরকে দিতে পারি। প্রতিটা ড্রেসই আমি চেষ্টা করব যেন আপনাদেরকে আমি সুন্দর মতো করে দিতে পারি। তো এই যে ফুল ড্রেসটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক বেশি সুন্দর, আবার ড্রেসের জামাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে যাদের ভালো লাগবে আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই ড্রেসটার দামও থাকছে মাত্র 1000 টাকা। আর দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা কালারের মধ্যে, এটা হচ্ছে অ্যাশ কালার আর কালোর মধ্যে, আর একটু এই যে অরেঞ্জ কালারের মধ্যেও আছে, একটু পিঙ্ক আছে। তো সুন্দর মতো করে কিন্তু সামনে ফুল ফুল করে ডিজাইন করা আছে। আর ড্রেসের এই যে নিচের অংশটা দেখেন, এই যে এরকম করে প্রিন্ট করা আছে, খুব সুন্দর মতো কিন্তু দেখিয়ে দিচ্ছি আমি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, অংশটা কিন্তু এরকম খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। আর হাতার অংশটা দেখেন, এই যে হাতার অংশটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার আছে আর কালোর মধ্যে, কালারটা কিন্তু অ্যাশ কালার, আমি বারবারই বলে দিচ্ছি। কোনো কালার বুঝতে সমস্যা হলে আপনারা কিন্তু ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আর এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ফুল ড্রেসটা, তো এটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
এটা থেকে যাচ্ছে মাত্র 1000 টাকা করে। আমি দেখিয়ে দিচ্ছি আমার গায়ের যে ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছে। মাঝে মাঝে কিছু কালার পরতে কিন্তু ভালোই লাগে। তো এটা হচ্ছে কাঁচা হলুদের মধ্যেই যে একদম হালকা হলুদ সেটা না কিন্তু না, একদম কাঁচা হলুদের গাঢ় একটা কালার আছে সেটা কিন্তু। তো এটা খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, দেখেন ডিজাইনটা খুব ক্লোজলি আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক। এই যে, আর কাপড়ের কোয়ালিটিও কিন্তু এটা অনেক ভালো, তো আপনারা এটা অর্ডার করতে পারবেন। হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, আর ড্রেসের হাতাটা দেখেন, হাতাটা কি সুন্দর হাতা। এই যে আমি বানিয়েছি দেখেন, আমি আসলে এই কালারটাই কিন্তু বানিয়েছি, এই ড্রেসটাই বানিয়েছি। আপনারা তো প্রথম থেকে হয়তো বুঝতে পারছেন। এটা অনেক বেশি সুন্দর, 100% কটনের মধ্যে আছে। জমজম সুইচ যেগুলো, এগুলো কিন্তু 1000 টাকা করে। আর যে দুটো প্রথমে যে ড্রেস দুটো দেখিয়েছি সেই ড্রেস দুটো কিন্তু 1600 টাকা করে ছিল। তো যার যেটা ভালো লাগবে সবাই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। অনেকগুলো ড্রেস দেখালাম, ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।